হ্যালো, আসসালামু আলাইকুম। জোরে বলো। আসসালামু আলাইকুম। আপনি বলতে পারেন না? একটুও বলতে পারেন না কেন? আপনি কি স্মল বেবি? ওকে, আপনার হাতে কি? ই না, ওটা ব্রাশ। ও ব্রাশ করাকে বলে ই, মানে ব্রাশ দাও। ঘুম থেকে উঠছেন? এই যে আমার দুষ্টু পাখিটা সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে। এখন এই যে কি করবেন? ব্রাশ করবেন? করেন তো দেখি কেমন পারেন, করেন তো। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি নিজে নিজে ব্রাশ করতে পারেন? নিজে নিজে ব্রাশ করা শিখে গিয়েছেন? ও, আমার সোনা পাপাকে, হ্যাঁ, তুমি কি ময়না পাখি? কি সুন্দর ব্রাশ করে, সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ। আমার এই যে ছোট্ট পাখিটা নিজে নিজে ব্রাশ করা শিখে গিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাই না বাবা? নিজে নিজে ব্রাশ করা শিখে গিয়েছেন? জোরে বলেন। হ্যাঁ, সে এখন কথাও বলতে পারছে না। আপনি এখন কথাও বলতে পারছেন না? কি ব্যাপার, আপনি করছেন? আপনিও ব্রাশ করছেন? আপনিও কি baby? Small baby? No no, আপনি তো বিগ বেবি। উঠেন, স্ট্যান্ড আপ। এই যে পচাটা, এই যে পচাটা, দুই পচা সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে। না, আপনি তো ওঠেন নাই, আপনার তো স্কুলের টাইম, আপনাকে তো উঠতেই হবে, তাই না? এই পচাটা সকাল সকাল উঠে গিয়েছে, এই দুষ্টুটা। ওকে, চলেন আপনার খাবার নিয়ে আসতেছি।
না না না।
এই যে বড় ছেলের স্কুলে যাবে, ওকে হচ্ছে এই যে তিনটা কয়েল পাখির ডিম দিয়েছি আর কচুরমুখী রান্না করেছিলাম, সেটা দিয়ে অল্পগুলো ভাত দিয়ে, এটার ভিতর থেকে মনে হয় অর্ধেক খাবে, এতগুলো ভাত দিয়েছি। তো তারপরেও এইটার থেকে মনে হয় দু এক গাল খাবে, অর্ধেক খাবে। তো যাই হোক, কিছু করার নাই, একদমই খাইতে চায় না। বাবা চলো, এই যে তোমার খাবার, চলো আম্মু খাইয়ে দিচ্ছি, চলো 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 চলো।
তিন।
সাইড হয়। দেখুন দুষ্টুটা গাড়ি নিয়ে কই ঢুকছে, চিপা চাপার মধ্যে কি গাড়ি নিয়ে কেউ ঢুকে? সুন্দর করে ওভাবে চালাইতে হয়, এভাবে চালাইতে হয়। হ্যাঁ ওকে ওকে, এদিকে তাকাও তো পাপা। ওকে।